এক কার্টুনই থাকে তিন হাজার, তিন হাজার বত্রিশশো, তিন হাজারের দাম হিসাব করো, এক তিন হাজার পাতা, এরকম তিন হাজার পাতা, পঁয়তাল্লিশশো পঁয়তাল্লিশশো গুণিত এক লাখ আটত্রিশ হাজার টাকা, এক লাখ আটত্রিশ, তিন হাজার। না লাগলে নাম্বার নিয়ে মোবাইল করে নিয়ে মাল পাঠাই দিবা,
M S B
বা আমি নিজেই দিয়ে আসবো।
two point seven নয় ফিট। আর টিকা টিকার ফ্যালকন, এই যে টিকার ফ্যালকন চার হাজার সিরিজ,
পঁয়তাল্লিশ টাকা
ওয়াটারপ্রুফ। এই মেশিনগুলো খুবই মজবুত,
ওইসব ওইসব
এই যে খুবই মজবুত ছিপ এগুলো।
মানে এ সিঁড়ি পাটটা মাল না
এর পিছনের পাশ আছে, পিছনের একটা গাইড আছে, সেটা হচ্ছে
যা দিয়ে মাল কিনে লাখ লাখ টাকা দিয়ে মাল কিনে ওরা ওই কুবরা মুসি লোক ইনিক না নিক
যে ওর একটা পিছনের গাইড আছে মাটিতে বসায় রাখার জন্য। এই যে সেটা, এই দেখুন, এটা হুইল চেলে দেওয়ার পরে এটা মাটিতে বসিয়ে দিতে হয়, দিলে হুইল ছিপটা নিচে পড়ে না, এটা উঁচা হয়ে থাকে।
কত নেই
আর এই যে মালগুলো নিয়েছে দাদা,
কিনা কত বেচছে তো তার কমে কিনা
নড়াইল বাড়ি লোহাগাড়া, এই যে মালগুলো আজকে নিল। নদীতে মাছ মারে উনি, বড় বড় মাছগুলো শিকার করে। আছে আমার সেই দাদা, এই যে আমার সেই দাদা দেখেন আপনারা, এই যে
থেকে আসছি নড়াইল লোহাগাড়া নারায়ণদিয়া গ্রাম। আমি মাল নিতে আসছি। এই মালটা আমি খুব ভালো পাইছি, তা আর কি আমি নিচ্ছি ইব্রাহিম ভাই এখান থেকে, যশোর দোকান এখানে। এইভাবে যে যে মাল আমাকে দিছে আমি মালটা খুব সন্তুষ্ট পাইছি। পাইকারি ছেলে, খুব ভালো। আর কিছু বলবো? আপনারাও আসবেন এখানে, কম রেটে মাল আপনারা পাবেন, কোনো সমস্যা হবে না আশা করি।
এই যে সেই সান্যাল দাদা লোহাগাড়া থেকে আসছে। আমার কাছে সাশ্রয় মূল্যে এই মালগুলো ওনাকে দিলাম। উনি অনেক বড় বড় মাছ শিকার করে। যাই হোক, উনি অনেকের অনেকের মুখে শুনে আসছেন, এসে আমার কাছে এসছেন, এসে মালগুলো নিয়ে উনি খুব সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ। আর এরকম নিত্য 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 নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।